ভাইরে, আজ আমার মন ভালো নেই, কারণ আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, রাজপথের লড়াকু সৈনিক, অন্ধের লাঠি, পঙ্গুর হুইলচেয়ার, গরিবের বন্ধু, বড়লোকের আইক্যওয়ালা বাস জনাব তারেক রহমান 123 ঘন্টা ধরে আমরণ অনশনে আছেন। তারেক রহমানের নাম শুনে আপনারা আবার ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, যিনি লন্ডনে বসে ইমু সার্ভিস দিয়ে দেশ ঠিক রাখছেন, উনাকে মনে করবেন না। আমি আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমানের কথা বলছি, যিনি কিনা 123 ঘন্টা ধরে না খেয়ে ইসির প্রধান ফটকের সামনে গত মঙ্গলবার থেকে আমরণ অনশনে দিন পার করছেন। তারেক রহমানের দাবি, আমজনতা দলকে নিবন্ধন করতে হবে। যেখানে আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক 123 ঘন্টা ধরে না খেয়ে আছেন, সেখানে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, 522 ঘন্টা ধরে না খেয়ে থাকলেও কিছু করার নেই, নিয়মের বাইরে কিছু করা যাবে না। একবার চিন্তা করে দেখেন ভাই, একজন মানুষ 123 ঘন্টা ধরে না খেয়ে আছে, অথচ ইসির সিনিয়র সচিব বলছেন 522 ঘন্টা না খেলেও আমার কিছু করার নেই। আহারে মানবতা, এই দিন দেখার জন্য কি জুলাই আন্দোলন করেছিলাম? চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে। আমার নেতার কিছু হলে জ্বলবে পরিমণির বুকে, আর সে আমার পরিমণির কিছু হলে দেশ আর দেশ থাকবে না, মরুভূমি বানিয়ে দেব। দুঃখিত, মাফ করবেন, মূল বিষয় থেকে সরে গিয়েছিলাম। আসলে কয়েকদিন ধরে পরিমণির জন্মদিনের ভিডিও দেখতে দেখতে অবস্থা এমন হয়েছে যে সবকিছুর মধ্যে শুধু পরিমণির চেহারা ভেসে ওঠে। তা যা বলছিলাম, যেখানে আমার নেতা 5 দিন ধরে কিছু খান না, সেখানে আমার গলা দিয়ে কি ভাত নামবে আপনারাই বলুন। আমি নিজেও 5 দিন ধরে কিচ্ছু খাচ্ছি না, শুধু বিরিয়ানি খেয়ে কোন রকম বেঁচে আছি। তারেক রহমানকে দেখতে এসেছিলেন হুলুলুলুর প্রধানমন্ত্রী বেহায়াতুল লায়লা। আশেপাশে খাটের কাজ সেরে মধ্যরাতে উনি তারেকের নিকটে এসেছিলেন। গুজব টিভির সিনিয়র সাংবাদিক আবুল বিন কাশিমের তথ্য মতে জানতে পেরেছি, তারেক রহমান বেহায়াতুল লায়লার কানে কানে জিজ্ঞেস করেন, মামলার কি অবস্থা, প্রিন্স মামুন কি আসলে আপনাকে ধ্বংস করেছে, করার সময় কে বেশি চিল্লাচিল্লি করছে, আপনি নাকি প্রিন্স মামুন? জবাবে বেহায়াতুল লায়লা বলেন, কে বেশি চিল্লাইছে সেটা বড় কথা না, বড় কথা হলো মামলায় আমি জয়ী না হলে আমিও আপনার মতো আমরণ অনশনে বসবো। শুধু হুলুলুলুর প্রধানমন্ত্রী বেহায়াতুল লায়লা না, তারেক রহমানকে দেখতে এসেছিলেন ঢাকার উত্তর সিটির ভবিষ্যৎ মেয়র জনাব লজ্জাহীন আলম, এবং তারেক রহমানের কানে কানে বলেন, বাথরুমে পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করে রাখা আছে, একদিক দিয়ে ছাড়বেন আরেক দিক দিয়ে ভরবেন, কোনো সমস্যা হবে না। এমন অনশন আরো মাসখানেক চালিয়ে যেতে পারবেন। তাছাড়া ঢাকার নগরপিতা ইশরাক হোসেনও তারেক রহমানের সাথে দেখা করেন এবং চুপি চুপি বলেন, ভাই আপনি অনশন করতে করতে একবার শুধু খাটিয়ে উঠে যান, তারপর আমি নির্বাচন ভবন ঘেরাও করব। জানি না সাংঘাতিক আবুল বিন কাশেমের এই তথ্যগুলো সত্য কিনা, তবে এরা যে দেখা করতে এসেছিল এটা সত্য। তবে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন, যেখানে হুলুলুলুর প্রধানমন্ত্রী এসেছে, ঢাকা উত্তর সিটির ভবিষ্যৎ মেয়র এসেছে, নগরপিতা এসেছে, লোকমুখে শুনেছি মানবতার আম্মু জাতীয় শেখ হাসিনাও নাকি চট করে দেশে ঢুকে তারেক রহমানের সাথে দেখা করে পট করে চলে গেছেন। সেখানে ডক্টর ইউনূস একবারও তারেক রহমানকে দেখতে আসলেন না। এই দিন দেখার জন্য কি ওনাকে ক্ষমতায় বসেছিলাম? এইসব দেখে আমার বন্ধু কেরামত বলছিল, তারেক রহমানের শরীরে যে পরিমাণ চর্বি আছে, 10 দিন না খেয়ে থাকলেও কিছু হবে না। সেটাও উপর মহলের লোক বুঝে গেছে বলেই কোনো ব্যবস্থা নিচ্ছে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তারেক রহমানকে নিয়ে আমরা যতই ট্রল করি না কেন, আওয়ামী লীগের শাসনামলে সবাই চুপ করে থাকলেও উনি বিভিন্ন সময় কথা বলেছেন। জুলাই আন্দোলনের সময়ও ভূমিকা রেখেছেন। কয়েক মাস ধরে বিতর্কিত কিছু মন্তব্যের কারণে আজ উনি ট্রলের শিকার।